এবার চলুন এবার ভেটুলকে দেখাই, মানে ভেটুল হয়তো চেনেন, সাদিকুল, এ দেখেন বসে আছে। তো এই পুলিশ বাবু আর এই একটা পুলিশ বাবু, আজকে এদের সঙ্গে সারাদিন কাটাচ্ছি, আমার কিন্তু অনেক ভালো লাগছে। তো ভাই, তো কোন ক্লাসে পড়ো তুমি?
আমি 7-এ পড়ি।
আর এই কাকা স্বপ্না টিভির অল সদস্যদেরকে রান্না করে খাওয়ায়, তাই তো? আপনার নাম?
আমার নাম অশোক কুমার দাস।
অশোক কুমার দাস। তো স্বপ্না টিভি সদস্যদের সঙ্গে এত সুন্দর সময় কাটানো, তো আমি স্বপ্ন ভাবতে পারিনি যে এত সুন্দর আমার সঙ্গে ব্যবহার করবে। তো সত্যি বলতে এরা অনেক মিশুকে লোক, আমার খুবই ভালো লেগেছে। তো আপনারা এতক্ষণ যখন ভিডিওটা দেখলেন নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। চলে এসেছি আমি স্বপ্না টিভির স্টুডিওর ভেতরে। তো এই দেখুন স্বপ্না টিভির স্টুডিওর ভেতরকার দৃশ্যটা। আমি নেমে পড়েছি আমতলায়, এরপর যাব যেখানে স্বপ্না টিভিদের বাড়ি আছে সেখানে। তো এখান থেকে আমাকে সর্বপ্রথম যেতে হবে বেসিক স্কুল মোড়। তো এখান থেকে টোটো ধরবো এবং বেসিক স্কুল মোড় যাবো। রেলগেট পার হবেন, রেলগেট পার হয়ে দেখতে পাবেন I love Beldanga, এবং I love Beldanga দেখতে পারে এই সোজাই হচ্ছে আমতলা। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan SW। আজকে কোথায় যাবো জানেন? স্বপ্না টিভিদের সদস্যদের সঙ্গে দেখা করতে। আর স্বপ্না টিভি সদস্যদের বাড়ি কোথায় জানেন? আমতলা। চলুন আর একবার আপনাদের সঙ্গে আমতলা থেকে ঘুরে নিয়ে আসি। এই ভিডিওতে জানাবো যে আমি কিভাবে আমতলা গিয়েছি এবং স্বপ্না টিভি বাড়ির সদস্যদের বাড়ি আপনাদেরকে কিভাবে যাবেন সেটাও দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। এবার জেনে নিন যে আমি কিভাবে স্বপ্না টিভিতে বাড়ি গিয়েছিলাম। তো সর্বপ্রথম আমাকে যেতে হয়েছে বেলডাঙ্গা, তারপরে ওখান থেকে বাস ধরে আমতলা গিয়েছি। তো আপনারা ট্রেনে করে যেতে পারেন এবং বাসে করে যেতে পারেন। আর যদি আপনি ট্রেনে করে যান তাহলে আপনাকে নামতে হবে বেলডাঙ্গাতে। আর স্বপ্না টিভির বাড়ি থেকে সব থেকে কাছের রেল স্টেশন হচ্ছে বেলডাঙ্গা। তো চলুন সর্বপ্রথম আমি যাব বেলডাঙ্গাতে। আপনি সর্বপ্রথম স্টেশন থেকে রেলগেট পর্যন্ত আসবেন। ওই চাচার হোটেল, আর এইদিকে রেলগেট, আর যাবো আমি এইদিকে, মানে পেছন দিকে যাব। রেলগেট পার হবেন, রেলগেট পার হয়ে দেখতে পাবেন I love Beldanga, এবং I love Beldanga দেখতে পারে এই সোজাই হচ্ছে আমতলা। চলুন। আর এই হচ্ছে চাচার হোটেল, এবং চাচার হোটেল আর এই সোজা হচ্ছে রেলগেট। আর এই যে দেখুন নিউ গিফট হাউস, আর এখান থেকেই আপনার বাস যায় আমতলা যাওয়ার। বাস আসুক, বাসে উঠে আপনাদের সঙ্গে দেখা করছি। আমাদের বাস চলে এসেছে এবং এই বাসে করেই কিন্তু আমি রোশনদের বাড়ি গিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন। চলুন আরও একবার আমতলা থেকে ঘুরে আসি।
আমি নেমে পড়েছি আমতলায়, এরপর যাব যেখানে স্বপ্না টিভিদের বাড়ি আছে সেখানে। তো এখান থেকে আমাকে সর্বপ্রথম যেতে হবে বেসিক স্কুল মোড়। তো এখান থেকে টোটো ধরবো এবং বেসিক স্কুল মোড় যাবো। চলুন। আর এই হচ্ছে আমতলা বাস স্ট্যান্ড, আর এখান থেকেও আপনি শফিকদের বাড়ি যেতে পারবেন ওই সোজা। আর এই সোজা গেলে আপনি স্বপ্না টিভিতে বাড়ি যেতে পারবেন। তো এখান থেকে আমি টোটো ধরবো। আমি উঠে পড়েছি বেসিক স্কুলে টোটোতে ওঠার জন্য। তো ওই বেসিক স্কুলের সামনে হচ্ছে স্বপ্না টিভিদের বাড়ি। তো চলুন, এখান থেকে অল্প দূর। আমি ঠিক চলে এসেছি স্বপ্না টিভির স্টুডিওর সামনে। যাকে আজ পর্যন্ত আমরা মোবাইলে দেখেছি তাকে আজ আমরা সরাসরি দেখব। আর এই দিকটা যে রাস্তাটা যাচ্ছে সেটা হচ্ছে আমতলা, যে দিক দিয়ে হয়ে আমি আসলাম। আর ওই ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, ওই ট্যাঙ্কির সামনাসামনি রয়েছে এই স্টুডিওটা। আর এইদিকে যাওয়া যায় বহরমপুর। তো দেখি ভেতরে গিয়ে কাউকে দেখতে পাই নাকি। চলুন। আমি ঠিক চলে এসেছি স্বপ্না টিভির স্টুডিওর সামনে। তো এই সেই স্টুডিও, চলুন ভেতরে যাওয়া যাক। তো আমি ঠিক চলে এসেছি স্বপ্না টিভির যে স্টুডিও রয়েছে সেখানে। তার গেটের ভেতরটাই হচ্ছে স্বপ্না টিভির স্টুডিও। তো ভেতরকার দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো চলুন আস্তে আস্তে ভেতরে ঢোকা যাক। তো গেটের সামনে রয়েছে। তো চলে এসেছি আমি, আগে গেট লাগিয়ে দিই। চলে এসেছি আমি স্বপ্না টিভির স্টুডিওর ভেতরে। তো এই দেখুন স্বপ্না টিভির স্টুডিওর ভেতরকার দৃশ্যটা। আর এই হচ্ছে স্বপ্না টিভিদের স্টুডিও। আর এখান থেকে এডিটিং, অডিও যা করার এখান থেকেই করে। তো আর এই হচ্ছে স্বপ্না টিভিদের তিনটে প্লে বাটন, একটা গোল্ড আর তিনটে সিলভার। আর বাকি এখানকার দৃশ্যটা অনেক সুন্দর। তো এখান থেকে সমস্ত কাজ সারা হয়। তো ভাই এখানে এসে তো আমার খুবই ভালো লাগছে। আর ওখানে একটা অ্যাপেল মনিটর, তো এখান থেকেই মানে অ্যাপেলের মনিটরটা মানে সত্যি খুবই ভালো। এখানে দুটো মনিটর আছে অ্যাপেলের, এখানে একটা আর বড়টার একটা। আর এখান থেকেই ভয়েস এডিটিং, ভিডিও এডিটিং সমস্ত কাজ এখান থেকে হয়। তো আপনাদের এই স্টুডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাকি সবাই গেছে শুটিং করতে, তো একজন ছিল, তো চলুন তার সঙ্গে আপনাদেরকে দেখা করাই। আপনি এবার স্বপ্না টিভির স্টুডিওতে এক নজরে দেখে নিন।
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what.
বসে থাকতে থাকতে ডাইরেক্টর ভাই আমাদেরকে চা দিল এবং বিস্কুট দিল। তো বিস্কুট আমি খেলাম না, কারণ আমি কিছুক্ষণ আগে আমি ডালপুরি খেয়েছি। আর এই হচ্ছে ডাইরেক্টর ভাই, ক্যামেরার সামনে আসতে চায় না শর্ট করে। শুটিং থেকে কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই। তো ডাইরেক্টর ভাইয়ের সঙ্গে কথা বললাম, তো বললো আর কিছুক্ষণ পরেই চলে আসবে সবাই। তো চলুন একটু বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করি। তো ভাই এদের ব্যবহার সত্যি অনেক ভালো। তো আমি এতক্ষণ ধরে এখানে আছি, তো বুঝতে পারিনি যে আমি কখন এসেছি এখানে।
তো স্বপ্না টিভি সত্যি অনেক ভালো ব্যবহার করে আমাদের, ভালো ব্যবহার করেছে আমাদের সাথে। তো সত্যি অনেক অনেক ধন্যবাদ স্বপ্না টিভি অল মেম্বার বা অল সদস্যদেরকে। তো আপনাদের এই স্বপ্না টিভিদের যে মনের এটা আপনাদের কেমন লেগেছে তো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, আর এই কাকা স্বপ্না টিভির অল সদস্যদেরকে রান্না করে খাওয়ায়, তাই তো?
হুম হুম।
<laughs> আপনার নাম?
আমার নাম অশোক কুমার দাস।
অশোক কুমার দাস। ও আচ্ছা আচ্ছা। আর এটাই হচ্ছে, চিনতে পারছেন নাকি জানি না, এই জায়গাটা স্বপ্না টিভির সদস্যরা এখানে কিন্তু থাকে বলতে এখানে সব নিজের নিজের বাড়ি থেকে আসে এখানে, দিয়ে এখানে ব্যাগ ফ্যাগ রাখা আছে দেখতে পাচ্ছেন। আর ওটা হচ্ছে খাবারের থালা ওখানে রেখেছে। স্বপ্না টিভির সদস্যরা কেউ কিন্তু এখন নেই স্টুডিওতে, তো ওরা সব শুটিং করতে গেছে। তো ওরা আসুক শুটিং করে, তারপরে আপনাদের সঙ্গে প্রত্যেক জনের সঙ্গে দেখা করাবো। তো আমার এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। চলুন এবার আপনাদেরকে কিচেন রুমটা দেখাই, যেখানে স্বপ্না টিভির সদস্যদের জন্য রান্না হয়। আজকে কি রান্না হচ্ছে?
আজকে হবে আলু ভাজা, মুসুরির ডাল আর ডিমের কারি।
আচ্ছা আচ্ছা, ডিমের কারি। আর এটা হচ্ছে স্টুডিওর কিচেন রুম। তো আজকে হবে তো শুনতে পেলেন কি কি রান্না হবে। ডিম কারি হবে, তারপরে আলু ভাজা হবে। আচ্ছা, কখন খেতে আসে ওরা?
একটা একটা থেকে দেড়টা, মানে শুটিংয়ের উপর নির্ভর করে।
একটার সময় না? একটা থেকে দেড়টা। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, হয়তো টাইম 10 মিনিট আছে, একটা বেজে গেছে, হয়তো আধ ঘন্টা একটা শ্যুট আছে, সেটা কমপ্লিট করে 1:30টার সময় চলে আসে।
হুম।
আবার দেখা গেলো একটা বেজে গেছে, আবার শুটিং করতে 1 ঘন্টা হয়তো লেট আছে, তখন একটার সময় এসে খেয়ে আবার চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এখানে কেমন লাগে বাচ্চাদেরকে খাওয়াতে?
হ্যাঁ, আমার ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে বলেই থাকি, ভালো লাগলে না।
সেটাই সেটাই। আমাদের পুলিশ ভাই চলে এসেছে নাকি ভাই? সবাই চলে এসেছে শুটিং থেকে। তো এখন এরা ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত। তো এদের সঙ্গে কিছু সেলফি তুলেছি, সেগুলো আপনি দেখে নিন। আর এই দেখুন প্রত্যেকজন এখন ফ্রি ফায়ার খেলছে।
এবার চলুন এবার ভেটুলকে দেখাই, মানে ভেটুল হয়তো চেনেন, সাদিকুল, এ দেখেন বসে আছে। তো এই পুলিশ বাবু, আর একটা পুলিশ বাবু। আজকে এদের সঙ্গে সারাদিন কাটাচ্ছি, আমার কিন্তু অনেক ভালো লাগছে। তো ভাই, তো কোন ক্লাসে পড়ো তুমি?
আমি 7-এ পড়ি।
ক্লাস 7-এ। তুমি?
আমি 8-এ পড়ি ক্লাস।
তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
আমিও 7-এ পড়ি।
ক্লাস 7-এ পড়ো। তো আমরা এখানে সবাই একসঙ্গে বসে আছি। তো এদের আসা হয়েছে প্রায় 1 ঘন্টা মতন। তো এদের সঙ্গে এত গল্প করলাম, এত গল্প করলাম, ভাইরে ভাই কি বলবো, মানে আমার খুবই ভালো লাগলো এদের সঙ্গে কথাবার্তা বলে। কথাবার্তা বলে যখন আমি বাইরে বের হতে যাচ্ছিলাম তখন ডাইরেক্টর ভাই আমাকে ডাকলো, বললো ভাই তুমি কোথায় যাচ্ছ? তো আমি বললাম যে একটু বাইরের হাওয়া খেয়ে আসি। তো বললো দাঁড়াও একটু ঘরে গিয়ে বসো। তো আমি ভাবলাম হয়তো কিছু বলবে, তারপর দেখছি যে আমার জন্য খাবার রেডি করা রয়েছে। আমি ডাইরেক্টর ভাইকে বললাম যে কি ব্যাপার, আমার তো আমি খিদে নেই। তো বলছো ভাই খেয়ে নাও। হ্যাঁ, তো কি করবো ভাই, এত বড় ডাইরেক্টর যখন আমাকে বলছো তো আমি মুখের ওপর না করতে পারলাম না। তো ভাই এদের সঙ্গে আমি খেতে বসলাম, প্রত্যেকজনের সঙ্গে খেতে বসলাম। এ দেখুন খাচ্ছে এখন সবাই মিলে একসাথেই খাচ্ছি। তো ভাই এদের জন্য ভাই একটা লাইক করে দাও। আর এদের মানসিকতা যে এত সুন্দর, এত সুন্দর ব্যবহার আমাকে করেছে, এত সুন্দর ব্যবহার এদের সঙ্গে আমি পাচ্ছি, তো এটার জন্য ভাই একটা সাবস্ক্রাইব করে দিতেই হবে তোমাদেরকে, কারণ এদের মতন ভালো মানুষ হয়তো খুবই কমই দেখা যায়। তো ভাই অনেক ভালো লাগলো এদের সঙ্গে ব্যবহার করে, অনেক অনেক অনেক। তো আপনারা সবাই মিলে দোয়া করেন যেন স্বপ্ন টিভি আরও বড় উপরে পৌঁছাতে পারে, আরও অনেক নাম দাম হোক। আর কাকার হাতে রান্না খুবই সুন্দর হয়েছে। তো প্রচণ্ড গরম লেগে গেছে, তো বসে আছি। তো আমাদের সবার সঙ্গে দেখা করা হয়ে গেছে, এবার শুধু বাকি রয়েছে রাইমা। তো ও এখন শুটিংয়ে গেছে, তো শুটিং থেকে আসবে, দিয়ে দেখা হবে, তারপর বাড়ি যাব। তো প্রায় আমার সবার সঙ্গে কভার হয়ে গেছে। দেখুন সবাই বসে আছে একে একে, সব ভাই কটা বসে আছে। এরা সত্যি খুবই ভালো, যথেষ্ট ভালো, মানে যতক্ষণ না আসবে না ততক্ষণ বুঝতে পারবেন না। এদের সঙ্গে সেই আমি 10:30টার সময় এসেছি, এখন বাজে প্রায় 2:30। তো আমি এতক্ষণ ধরে বসে আছি এখানে, মানে এত এদের সাথে ফ্রেন্ডলি হয়ে গেছে, তো অনেক ভালো লেগেছে এদের সঙ্গে থাকতে, অনেক অনেক ভালো লাগছে এখানে থাকতে আমার। তো যাই হোক, এরপর রাইমা আসুক, তারপরে ওর সঙ্গে দেখা করে বাড়ি চলে যাব। তো রাইমারা এইমাত্র শুটিং শেষ করে স্টুডিওতে আসলো, তো ওদের সঙ্গে কিছু সেলফি তুলেছি, তো সেগুলো আপনারা একটু দেখে নিন।
এ হচ্ছে স্বপ্না টিভির গাড়ি। এখনও দুটো গাড়ি রয়েছে, একটা টোটো রয়েছে আর একটা চার চাকা রয়েছে, মানে টাটা সুমো। আর এই তিনটে গাড়ি করেই যায় শুটিং করতে, মানে যেখানে শুটিং হয় সেই জায়গাটায়। তো এ হচ্ছে চার চাকাটা আর এই হচ্ছে টোটো। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। তো আপনি তো দেখতে পেলেন যে এদের সঙ্গে আমার কতটা মিল হয়ে গেছে। তো আমার এখানে থাকতে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে আপনারা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এদের ব্যবহার আপনার কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো স্বপ্না টিভি চ্যানেল আমাকে অনেক সম্মান করলো, তারপরে খাওয়ালো, মানে যথেষ্ট ভালোভাবে কথা বললো, আর কি চাই বলুন। তো যথেষ্ট ভালোভাবে ব্যবহার পেয়েছি এখানে আমি এসে, তো আমার তো খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ আমি আবার আর একবার আসবো এখানে। তো আপনার এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।